খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিহারের বিধানসভা নির্বাচনের দিন হাতে গোনা বাকি। তার আগে রাষ্ট্রীয় জনতা দলের নেতা তথা প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের বড় ঘোষণা। তিনি বললেন যে বিরোধী ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে তাহলে রাজ্যের প্রতিটি পরিবারের সদস্যদের সরকারি চাকরি একটা করে দেওয়া হবে। এদিন নির্বাচনী প্রচারে গিয়ে তেজস্বী যাদব বলেছেন যে তাদের জোট ক্ষমতায় এলে সকল পরিবারকে সরকারি চাকরি দেওয়া হবে, মানে পরিবার থেকে একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। সরকার গঠনের কুড়ি দিনের মধ্যেই বিধান আনা হবে এই নিয়ম কার্যকর করার জন্যে। বিহার কোনো বাড়ি বা বিহারে কোনো বাড়ি এমন থাকবে না যেখানে কেউ সরকারি চাকরি করবে না। তেজস্বী যাদব আরও বলেছেন, আজ আমরা ঐতিহাসিক ঘোষণা করতে চলেছি। অনেকেই জানতে চাইছিলেন যে আমরা বিহারকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। বিগত কুড়ি বছর ধরে এই সরকার বোঝেনি যে বেকারত্ব সবথেকে বড় ইস্যু। জেডিইউ, বিজেপি কেউ চাকরির প্রতিশ্রুতি দিচ্ছে না, বেকারত্বের ভাতা দিচ্ছে। বিহারের যে কোনো পরিবার যাদের কেউ সরকারি চাকরি করেন না, তারা নতুন বিধানে সরকারি চাকরি পাবেন। সরকার গড়ার কুড়ি দিনের মধ্যে আমরা এই বিধান আনব এবং কুড়ি মাসের মধ্যে আমরা নিশ্চিত করব যে বিহারের কোনো বাড়ি যেন এমন না থাকে যেখানে পরিবারের কোনো একজনের সরকারি চাকরি নেই। তিনি বলেন যে তথ্যের ভিত্তিতে এই প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি, এটা করা সম্ভব, এতে কোনো জুলুমবাজি নেই। তেজস্বী আরও বলেছেন, বিহারের মানুষ এবার পরিবর্তন চায়। সামাজিক ন্যায় বিচারের পাশাপাশি আমরা বিহারের মানুষের জন্য আর্থিক বিচারও নিশ্চিত করব। এটা করা সম্ভব, এর জন্য মনের জোর দরকার। ওরা আমাদের ঘোষণা অনুকরণ করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।